সেদিন ইব্রাহিম আলী ইসলামের পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাচ্ছেন আর উপরে ওঠে না বানাতে বানাতে আন্নাগাল পায় না বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয় যে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে ওঠা দরকার লিফ্টের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামা দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তালা নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য নামাজের মুসল্লা وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى আল্লাহ বললেন গোটা বিশ্বের সব মুমিনদের জন্য মাকামে ইব্রাহিম রে আমি মুসল্লা বানাইয়া দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন মাকামে ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত সালাত পড়তেন আমরাও যারা তাওয়াফ করি প্রতিটা তাওয়াফের পরে এই মাকাম ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে হয় জানেন না পড়ছেন না আপনারা হাজিরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চির অমলান করার জন্য সেদিন ইব্রাহিমের শিক্ষাকে চিরস্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট্ট গ্লাস ফিটিং করা ডিজাইন করা মিনারের ভেতরে এখানে স্থাপন করা যারা তা অফ করে ওইটার পাশ দিয়ে তা অফ করতে হয় আর তা শেষ হলে ওইটার সামনে দুই রাখার নামাজ পড়তে হয় বরকত আছে না নাই ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসল্লা এবার ওনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওইটা হয়ে গেছে জমজমের কুপ সেদিন ইসমাইল ওনাকে রেখে হাজার দূরে দূরে শুরু করলেন সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা এখন এয়ার কন্ডিশন করা চাইত চারতলা এয়ার কন্ডিশন করা সুন্দর পরিবেশ এর পুরো দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায় নাজানি জানি সেদনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল। উনি সাফা থেকে মারো একবার মারো থেকে সাফা একবার ষাটটা করে দিলেন এই ষাটটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে এটা না করলে তোর হজি হবে না এখানে দৌড়া দৌড়ি করা ওয়াজিব দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকত নয় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে সুবহানাল্লাহ পড়বেন না সেদিনা ইসমাইল আলাহ ইসলামকে মরুভূমির মধ্যে রেখে উনি দৌড়াদৌড়ি করেন পানি নাই পানির অভাব দৌড়ে আসলেন এসে দেখে সৈয়দান ইসমাই ইসলামের পায়ের ধাক্কায় জমজমের পানি বেরোতে শুরু করছে কল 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 করে আওয়াজ সৈয়দিন ইব্রাহিম ইসমাইল হাজার এরা আরবি ভাষা জানতেন না এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন কোন ভাষা সুরিয়ানি ভাষা তো পানি দেখে হাজার খুব অবাক কিরে এত সুন্দর পানি এই পানি তো মরুভূমির বালিতে লেগে সব শুকিয়ে যাবে পানি যাতে না শুকায় বালি চার দিক দিয়ে উঁচু করে এরকম আরে পানি চলে যাইস না চলে গেলে তো পানি ব্যবহার করতে পারবো না ওনার মুখ নিশ্চিত শব্দ দুইটা আল্লাহর এত ভালো লাগলো কেমন পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ ঝাম ঝামের কুয়া বানাই

এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে খাবারের উপাদান আছে পৃথিবীর সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে। শুধু পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূর কিছু না খাইয়ে পানি খাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়